রাজধানী ঢাকা তিলোত্তমা এই নগরীর তীব্র যানজট থেকে নগরীকে রেহাই দিতেই নানা পরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার। মেগা এই শহরের যানজট কমিয়ে মানুষের যাতায়াত সহজ ও দ্রুত করতে বিশ্বের উন্নত দেশের মতো 2012 সালে মেট্রোরেল নির্মাণের উদ্যোগ নেয় সরকার। সেই পরিকল্পনা অনুযায়ী ঢাকায় ৬টি মেট্রোরেল নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। উড়াল ও পাতাল রেলপথ মিলিয়ে MRT line 6, MRT line 1, MRT line 5 northern route, MRT line 5 এর সাউদার্ন রুট, MRT line 2 এবং MRT line 4 রয়েছে। পরিকল্পনার প্রথম বাস্তবায়ন হল MRT line 6, যেটি দেশের প্রথম মেট্রোরেল। এই রুটটি গাজীপুরের টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত হয়ে বিস্তৃত হচ্ছে, যেটির দৈর্ঘ্য বেড়ে দাঁড়াচ্ছে 29 কিলোমিটারে। বর্তমানে উত্তরা উত্তর থেকে ব্যস্ততম মতিঝিলের 20 কিলোমিটার উড়াল রেলপথে সকাল 7টা থেকে রাত 9টা 40 মিনিট পর্যন্ত চলাচল করছে ঢাকা মেট্রো। দিন দিন এই মেট্রো রেলের জনপ্রিয়তা যেমন বাড়ছে, তেমনি ঢাকাবাসীর চাহিদা নতুন করে আর কোন রুটে হচ্ছে মেট্রো রেল, এমন প্রশ্ন যেন নগরবাসীর। ঢাকাবাসী এখন পুরো ঢাকাতেই মেট্রো রেলে যাতায়াত করতে চায়। যদিও উত্তরা থেকে মতিঝিল এই 20 কিলোমিটারই যেন ঢাকাবাসী ম্যাজিকের মতো চলাফেরা করতে পারছেন মাত্র 38 মিনিটে। সকাল 7টা থেকে রাত 9টা 40 মিনিট পর্যন্ত বর্তমানে চলাচল করছে ঢাকা মেট্রো। 2023 সালের 2 ফেব্রুয়ারি দেশের প্রথম পাতাল রেল নির্মাণ কাজের উদ্বোধন করা হয়, যার মধ্য দিয়ে পাতাল রেলের যুগেও প্রবেশ করে বাংলাদেশ। দেশের ইতিহাসে প্রথম পাতাল ও উড়াল রেলপথের মেট্রো রেলের দৈর্ঘ্য হচ্ছে 31.241 কিলোমিটার। MRT line 1-এ থাকছে দুইটি রুট। প্রথমটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত। এই রুটটি হচ্ছে 19.87 কিলোমিটার দীর্ঘ। এই অংশটি সম্পূর্ণ মাটির নিচ দিয়ে যাবে, যা হতে যাচ্ছে দেশের প্রথম পাতাল রেলপথ। 2026 সালে এ প্রকল্পের কাজ শেষ হবার কথা রয়েছে। আর দ্বিতীয়টি হচ্ছে বিমানবন্দর থেকে নতুন বাজার হয়ে রূপগঞ্জের পিতলগঞ্জ পর্যন্ত, যেখানে MRT line 1-এর ডিপো নির্মাণ করা হচ্ছে। এই রুটকে পূর্বাচল রুটও বলা হয়ে থাকে। আর নতুন বাজার থেকে পূর্বাচল পর্যন্ত 11.36 কিলোমিটার রেল লাইন উড়াল পথে যাবে। মেট্রো রেলের মতো এটিও হবে বিদ্যুৎ চালিত ট্রেন এবং এটি হবে দূরনিয়ন্ত্রিত ট্রেন। দূরনিয়ন্ত্রিত ট্রেনের জন্য থাকছে অপারেশন কন্ট্রোল সেন্টার।
MRT line 1 লাইনটিতে 21টি স্টেশন থাকছে, যার মধ্যে 12টি আন্ডারগ্রাউন্ড এবং 9টি এলিভেটেড স্টেশন থাকছে। 8 কোচ বিশিষ্ট 25 সেট ট্রেন এই লাইনে প্রতিদিন চলাচল করবে। একটি ট্রেনের সর্বোচ্চ 3088 জন যাত্রী নিয়ে ছুটবে পাতাল আর উড়াল পথে। সূত্রগুলো জানিয়েছে, বিমানবন্দর থেকে কমলাপুর যেতে 34 মিনিট মাত্র সময় লাগবে, আর নতুন বাজার থেকে পূর্বাচল যেতে 20 মিনিট, আর কমলাপুর থেকে পূর্বাচল যেতে মাত্র সময় লাগবে 35 মিনিট। MRT line 1-এর প্রতিটি পাতাল স্টেশন হবে তিনতলা। টিকিট কাউন্টার ও অন্যান্য সুবিধা থাকবে প্রথম বেসমেন্টে, প্ল্যাটফর্ম থাকবে দ্বিতীয় বেসমেন্টে, আর উড়াল স্টেশনের টিকিট কাউন্টার এবং প্ল্যাটফর্ম থাকবে তিনতলায়। যাত্রীদের চলাচলের জন্য উড়াল ও পাতাল দুই পথের স্টেশনই থাকবে লিফট, সিঁড়ি এবং এসকেলেটরের সুবিধা। স্টেশনগুলোয় পর্যাপ্ত বাতাস এবং অক্সিজেনের প্রবাহ ঠিক রাখতে থাকবে অতিরিক্ত ভেন্টিলেশন ব্যবস্থা। MRT line 1-এর নির্মাণ কাজ শুরুর পূর্বে পরিষেবা সমূহ স্থানান্তরের অগ্রগতি সম্পর্কে জেনে নেব। MRT line 1-এর 12টি আন্ডারগ্রাউন্ড স্টেশন সংলগ্ন এলাকায় বিক্ষিপ্ত ইউটিলিটিকে স্থানান্তরকরণের অর্পিত কাজ হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর 24 ECB কর্তৃক 25 এপ্রিল 2024 তারিখ খিলক্ষেত স্টেশন এলাকায় ইউটিলিটি স্থানান্তর কাজ শুরু করা হয়েছে। বিমানবন্দর, বিমানবন্দর টার্মিনাল 3, খিলক্ষেত, নর্দা এবং নতুন বাজার স্টেশন এলাকায় ট্রাফিক ব্যবস্থাপনা পরিকল্পনা ঢাকা মেট্রোপলিটন পুলিশ ট্রাফিকের সাথে সমন্বয় করে চূড়ান্ত করা হয়েছে। অন্যান্য স্টেশনের নকশা সহ ট্রাফিক ব্যবস্থাপনা পরিকল্পনা চূড়ান্তকরণের কাজ বিভিন্ন পর্যায়ে বর্তমানে চলমান আছে। দর্শক, এরই অংশ হিসাবে এবার রাজধানীর যমুনা ফিউচার পার্কের সামনের অংশে অর্থাৎ পশ্চিম পাশে MRT line 1-এর ইউটিলিটি লাইনের ভেরিফিকেশনের কাজটি শুরু হয়েছে। এখানে MRT line 1-এর বিমানবন্দর রুটের নর্দায় পাতাল রেলের একটি স্টেশন থাকছে। ব্যস্ততম এই সড়কের এক পাশে পাতাল মেট্রো রেলের কাজ করা হচ্ছে ব্যারিয়ার দিয়ে, আর তার পাশ দিয়ে যানবাহনগুলো ছুটে চলছে। বাংলাদেশ সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড এটি বাস্তবায়ন করছে। এটি আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল নির্মাণেরও একটি অংশ। আর এই কাজ শেষ হলেই শুরু হবে মাটির নিচে পাতাল মেট্রো রেলের মূল নির্মাণ কাজ, যেটি TBM machine দ্বারা করা হবে।
দর্শক, দেশের প্রথমেই পাতাল রেল নির্মাণ কিভাবে করা হবে জেনে নেওয়া যাক। বাংলাদেশের সর্বপ্রথম পাতাল মেট্রো রেল নির্মাণে সম্পূর্ণ শব্দহীন ও নিরাপদ টানেল বোরিং মেশিন বা টিবিএম ব্যবহার করা হবে। বিমানবন্দর রুটের পাশাপাশি টানেল মাটির উপরিভাগ থেকে কম বেশি 10 মিটার গভীরতায় নির্মাণ করা হবে। প্রকল্পটি দ্রুততম সময়ের মধ্যে নির্মাণ কাজ 3টি টিবিএম মেশিন ব্যবহার করা হবে। একটি কমলাপুর, আরেকটি বিমানবন্দর, আরেকটি মধ্যবর্তী এলাকা থেকে খনন কাজ শুরু করা হবে। মালিবাগ থেকে রাজারবাগ এলাকায় সড়কের প্রশস্ততা কম হওয়ায় ফ্লাইওভারের পাইল থাকায় দুটি টানেল পাশাপাশি নির্মাণ না করে 30 মিটার গভীরতায় উপর নিচে নির্মাণ করা হবে। আর মালিবাগ রাজারবাগের মধ্যবর্তী জায়গাটি হবে সবচেয়ে গভীরতম অংশ। এ অংশে মাটির 70 মিটার নিচ দিয়ে চলবে পাতাল মেট্রো রেল। বলা যায় ঢাকার প্রথম পাতাল ট্রেন চলবে মাটির 70 মিটার নিচ দিয়ে। এমআরটি লাইন 1-এর এই দুই রুটের ট্রেনগুলোর বিশ্রামাগার হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের পিতলগঞ্জ ও ব্রাহ্মণখালী এলাকায়। শীতলক্ষ্যা নদীর তীরে নির্মিত হচ্ছে এমআরটি লাইন 1-এর ডিপো। এই নদীর তীরবর্তী ডিপো হওয়ার কারণে মেট্রো রেলের সরঞ্জাম দিয়ে বিশেষ করে বন্দর থেকে কোচগুলো খালাস করে এই ডিপোর কাছে নিয়ে আসা যাবে। এতে করে বাড়তি কোনো ঝামেলায় পড়তে হবে না, পরিবহনের কোনো ঝামেলাও তৈরি হবে না। এমআরটি লাইন 6-এর ক্ষেত্রে যে ঝামেলা তৈরি হয়েছিল সেটি থেকে এই বেলায় মুক্তি মিলবে এখানে ডিপো হওয়ার কারণে। মেট্রো রেলের ডিপোর জন্য অধিগ্রহণ করা 92.97 একর জমি এরই মধ্যে বুঝে নিয়ে কাজ শুরু করেছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। এমআরটি লাইন 1-এর নির্মাণ কাজ মোট 12টি কন্ট্রাক্ট প্যাকেজের মাধ্যমে বাস্তবায়ন করা হচ্ছে। গেল বছরের 1 মার্চ থেকে ডিপোর ভূমি উন্নয়ন সংক্রান্ত প্যাকেজ CP 1-এর ঠিকাদার প্রতিষ্ঠান কাজ শুরু করেছে, যা বর্তমানে চলমান আছে। চলতি বছরের 30 এপ্রিল পর্যন্ত এই ডিপোর ভূমি উন্নয়নের কাজের বাস্তব অগ্রগতি হয়েছে 37%। ডিপোর প্রকল্প এলাকা সরেজমিন ঘুরে দেখা গেছে, গোটা এলাকায় পাতাল মেট্রোরেল কর্তৃপক্ষ তাদের কাজ এগিয়ে নিচ্ছেন। যেহেতু পিতলগঞ্জে নিচু জমির মধ্যে এমআরটির ডিপো নির্মিত হচ্ছে, সে কারণে গোটা এলাকায় মাটি ভরাটের কাজ কিন্তু প্রায় এগিয়ে নিচ্ছেন। রেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য ডিপোতে নির্মিত হবে ছোট বড় অনেকগুলো অবকাঠামো, যেখানে থাকবে ওয়ার্কশেড, ওয়াশিং প্লান্ট, মেট্রোর সেন্ট্রাল কন্ট্রোল স্টেশনের মতো অবকাঠামো। ধীরে ধীরে এসব নিচু জমি মেট্রো রেলের অবকাঠামো তৈরি করে উপযোগী করে তোলা হচ্ছে।
পিতলগঞ্জে মেট্রো রেলের এই ডিপোটি হবে এমআরটির দ্বিতীয় ডিপো। আর এই ডিপোর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা হলো মেট্রো রেল ওয়ার্কশেড। এখানেই মেট্রো রেলের একের জন্য আনা হবে অত্যাধুনিক ২৫ সেট ট্রেন জোড়া লাগানো হবে। জাপান থেকে আসা প্রতিটি কোচকে এই ওয়ার্ক স্টেশনই জোড়া দিয়ে তৈরি করা হবে এক একটি কোচ। প্রতিটি সেটে থাকবে ৮টি করে কোচ। পিতলগঞ্জের এই ডিপোই তৈরি করা হবে বিশাল আকারের ওয়ার্ক স্টেশন। এখানে ট্রেনগুলো চলাচলের পর প্রতিদিন পরীক্ষা নিরীক্ষা করা হবে। সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি আর কম্পিউটারাইজড হওয়ার কারণে মেট্রো ট্রেনগুলোর ত্রুটি ধরতে যেমন কম সময় লাগবে, তেমনি করে অল্প সময়ের মধ্যেই তা ঠিকঠাক করে আবারও যাত্রী নিয়ে রাজপথের উড়াল আর পাতাল পথে রেল লাইন ধরে ছুটে চলতে পারবে। আবার ট্রেনগুলো প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষার জন্য নিজস্ব ট্রেন ট্র্যাক লাইন দরকার পড়বে, তাও নির্মিত হবে এখানেই। যেহেতু ট্রেনগুলো দূর নিয়ন্ত্রিত হবে, সেই কন্ট্রোল রুম, পাওয়ার স্টেশন সহ ছোট বড় মিলিয়ে প্রায় ৫০-এর বেশি অবকাঠামো নির্মিত হবে এই ডিপো এলাকাতেই। ডিপো নির্মাণের কাজগুলো একে একে এগিয়ে নিতে তাই ব্যস্ত সময় পার করছেন নির্মাণ সংশ্লিষ্টরা। কেননা আগামী ২০২৬ সালের মধ্যে এই পথে মেট্রো ট্রেন চালাতে চায় সরকার। সেই লক্ষ্য পূরণ অনেকটাই সহজ হবে বলে মনে করা হচ্ছে। কারণ mrt line ৬, যেটি দেশের প্রথম মেট্রো রেলের নির্মাণ কাজের অভিজ্ঞতা এখানে কাজে লাগিয়ে দ্রুতই সব কাজগুলো শেষ করা হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই প্রকল্প বাস্তবায়নে মোট খরচ হবে ৫২,৫৬১ কোটি টাকা। এর মধ্যে ৪০,০০০ কোটি টাকা দিচ্ছে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা জাইকা। বাকি ১২,৫৬১ কোটি টাকা খরচ করবে বাংলাদেশ সরকার। mrt line ১ চালু হলে এই রুটে প্রতিদিন ৮ লাখ যাত্রী পরিবহন করা সম্ভব হবে। মেট্রো রেলের লক্ষ্য হচ্ছে রাজধানী এবং আশপাশের এলাকায় একটি রেল নেটওয়ার্ক গড়ে তোলা। ২০৩০ সালের মধ্যে ঢাকায় ৬টি মেট্রো রেল প্রকল্প বাস্তবায়ন করতে চায় সরকার। এই প্রকল্পগুলো বাস্তবায়নের মাধ্যমে ঢাকায় ১৩০ কিলোমিটার শক্তিশালী মেট্রো নেটওয়ার্ক গড়ে উঠবে। তখন মানুষের জীবন মানে বৈপ্লবিক পরিবর্তন আসবে। মেট্রো নেটওয়ার্কে দৈনিক প্রায় ৫০ লাখ যাত্রী চলাচল করতে পারবে। পুরোদমে পাতাল মেট্রোরেল চালু হলে বর্তমান ঢাকার আরেক নাম হয়ে ওঠা দুর্ভোগ আর থাকবে না। পুরোদমে মেট্রোরেল চালু হলে সময় বাঁচবে, অর্থেরও সাশ্রয় হবে। পাশাপাশি পরিবেশ বান্ধব বাহনে চড়তে পারবেন নগরবাসী। যানজটের ক্ষতিপূরণ পুষিয়ে অর্থনীতিতে নতুন করে জিডিপি যুক্ত হবে। ডেল্টা প্ল্যান বাস্তবায়নে আরও এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ। দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়ন এই মেট্রোরেল বড় ধরনের ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
দর্শক, মেট্রো রেলের স্থাপনায় এবং পিলারে পোস্টার লাগানো থেকে বিরত থাকি। মেট্রো রেলের পিলারে পোস্টার লাগানো এবং মূত্র বিসর্জন করা আইনত দণ্ডনীয় অপরাধ। মেট্রো রেলের কোচে নোংরা এবং অপরিষ্কার আমরা না করি। মেট্রো রেলের স্টেশনগুলো আমরা সবসময় পরিষ্কার রাখি। এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।